অনেকদিন পর আবারও ঠাকুরবাড়ির রান্না নিয়ে চলে এসেছি। এখন তো পটল বাজারে ভালোই উঠে গেছে, আর এই পটল দিয়ে বানাচ্ছি দুধ মুগ পটল। এটা ঠাকুরবাড়ির রান্না, পূর্ণিমা দেবীর ঠাকুরবাড়ির রান্নার বই থেকে সংগ্রহ করা। তার জন্য পটলগুলো দুদিকের মাথা কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি, পুরো পটলের খোসা ছাড়াইনি, তারপর মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী ডাল দিয়ে হালকা লাল করে ডালটা ভেজে নেব। বেশি লাল করে ডাল ভাজবো না, আর কড়াইয়ে সিদ্ধ করব, কারণ এই ডালটা বেশি গলে গেলে খেতে ভালো লাগে না, একদম অন্য ধরনের স্বাদ হয়। তাই যে কোনো নিরামিষ দিন এইভাবে ডাল রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। ডালটা তারপরে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। প্রথমেই বেশি জল দেব না, আস্তে আস্তে নাড়াচাড়া করে যখন ডালটা ফুটতে শুরু করবে, ওপরে যে ফেনাটা ভাসবে সেই ফেনাটা 2 থেকে 3 বার তুলে ফেলে দেবো। প্রেশার কুকারে যদি সিদ্ধ করতে চাও তাহলে ফেনাটা আগে 2-3 বার তুলে ফেলে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে ডাল যেন বেশি না গলে। 2-3 বার ফেনাটা তুলে ফেলে দিলাম। এবার সিদ্ধ করতে বসিয়ে দেবো। আস্তে আস্তে সিদ্ধ হতে থাকুক। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। ডালটা যখন আধ সিদ্ধ হবে তখন পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে প্রায় মিনিট 5 মতো সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে মিনিট 5 মতো মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিয়েছি। ডাল আর পটল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর আদা বাটা। চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো। মূল রান্নায় অবশ্য কাঁচা লঙ্কা বাটাই ছিল, আমি এখানে চেরা দিয়েছি। এবার কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি। মূল রান্নায় হলুদের ব্যবহার ছিল না, আমি সামান্য পরিমাণ হলুদ দিলাম। হলুদটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। চাইলে এর মধ্যে তোমরা অল্প পরিমাণ চিনিও দিতে পারো, আমি চিনি দিইনি। একদম অল্প পরিমাণ কিন্তু হলুদটা দিতে হবে। ডালটা বেশ গাঢ় অবস্থায় আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ ঘন দুধ। দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে রান্না করব। দুধটা দেওয়ার সাথে সাথে কিন্তু ফেটে যেতে পারে, তাই মিডিয়াম আঁচে রান্না করছি। এবার কিছুক্ষণ মতো রান্না করার পর ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু জোরে দেব না, দেখে হয়তো বুঝতেই পারছো ডালটা কতটা ঘনত্বের হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ঘি। আর এই রান্নায় কিন্তু আলাদা করে কোনো ফোড়ন দেওয়া হবে না। এখানে প্রায় 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে যখন ফুটতে শুরু করবে ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। আমি এখানে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে জিরে বেটেও দিতে পারো, মানে কাঁচা জিরে তোমরা বেটে দিতে পারো। সামান্য পরিমাণ, প্রায় ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো ওপর থেকে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল ঠাকুরবাড়ির ডাল। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই কিন্তু এইভাবে ডাল একদিন রান্না করে বাড়িতে খেও আর আমাকে জানিও যে কেমন লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে।